এক শহরের মাঝখানে একটি বড় পার্ক ছিল, যেখানে প্রতি সপ্তাহে ভিড় জমত গণমানুষের। শিশুরা, বড়রা সবাই অধীর অপেক্ষায় থাকত একটা মেয়ের জন্য। তার নাম জেসিকা রেডক্লিফ। জেসিকা কোনো সাধারণ মেয়ে ছিল না। সে পারত মাছদের সাথে খেলা দেখাতো, যেন সমুদ্রের সব রহস্য তার হাতের মুঠোয়। আর সেই খেলাগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল আরকা মাছ। যেদিন আরকা আসতো, সেদিন মানুষ ভিড় করত আরও বেশি। সে নাচতো, লাফাতো আর জেসিকার ইশারায় অবিশ্বাস্য সব খেলা দেখাতো। দর্শকের হাততালি, শিশুদের চিৎকার, সবকিছু ভরে যেত আনন্দে। কিন্তু একদিন সবকিছু বদলে গেল। সেদিনও পার্কে ভিড় জমেছিল আগের মতোই। সবার চোখ তখন রঙিন খেলায়। হঠাৎ কোনো সতর্কতা ছাড়াই আরকা মাছ লাফিয়ে উঠল। এক মুহূর্তে সে জেসিকাকে আক্রমণ করল। চোখের পলকে তার বিশাল মুখে অদৃশ্য হয়ে গেল জেসিকা রেডক্লিফ। পুরো পার্ক নিস্তব্ধ হয়ে গেল। শিশুরা চিৎকার করতে লাগলো, মানুষ দৌড়াদৌড়ি শুরু করলো। কেউ বিশ্বাস করতে পারছিল না যে মাছ এতদিন খেলা দেখাতো, যে মাছকে জেসিকা সবচেয়ে বেশি ভালোবাসতো, সে মাছেই আজ তাকে গিলে খেলো। সেদিন থেকে পার্ক আর আগের মতো নেই, কিন্তু মানুষ এখনও বলে, রাতের বেলা পার্কে গেলে ঢেউয়ের শব্দ শোনা যায়, যেন জেসিকার কণ্ঠে ফিসফিস করে কেউ বলছে।